নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজকে রাতের দিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বাঁকুড়া রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায়, এছাড়া মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এখানে কোথাও কোথাও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঘূর্ণিঝড়ের যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 25 তারিখে ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে চলে আসবে এবং কোথায় আছড়ে পড়তে পারে সেই ঘূর্ণিঝড়, কি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিও থেকে। সমস্ত কিছু দেখাবো আপনাদের এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, 23 এবং 24 তারিখ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেইভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতেও পারে, নাও পারে, হলেও হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পূর্বাভাস, আগামীকাল 23 এবং 24 তারিখে বৃষ্টি অনেকটাই কম হবে, এমনটাই তথ্য এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব যে 23 তারিখের দিকে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, হালকা হালকা কোথাও কোথাও হতে পারে, সম্ভাবনা রয়েছে 50 থেকে 60%। অন্যদিকে 24 তারিখের যা তথ্য রয়েছে, 24 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেইভাবে কোনো বৃষ্টির প্রচণ্ড পূর্বাভাস নেই, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত দু এক জায়গা হালকা হতে পারে, ব্যাপক ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম পূর্বাভাস, ওপরের জেলাগুলোর কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা যে 24 তারিখের দিকে যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে, সেরকম বিরাট কোনো সম্ভাবনা তাই 23 এবং 24 তারিখে বৃষ্টির ক্ষেত্রে অন্তত আমরা দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্ত আকার বৃষ্টিটা হতে পারে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, ভারতবর্ষের মিজোরাম এই সমস্ত জায়গায় কোথাও কোথাও হতে পারে, কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। এবার আসছি ঘূর্ণিঝড় প্রসঙ্গে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, নিম্নচাপটি তৈরি হয়ে গেছে, এটা জানিয়ে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেই নিম্নচাপ কোথায় তৈরি হয়েছে এবং কিভাবে আসবে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আপাতত যা পূর্বাভাস রয়েছে যে আবহাওয়া দপ্তর যেটা বলছেন 22 তারিখ আজকে, আগেও তাঁরা জানিয়েছিলেন যে নিম্নচাপটি তৈরি হবে প্রধানত দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, ঠিক এই জায়গাতে কিন্তু নিম্নচাপটি তৈরি হয়েছে। এবং তাদের এখনও পর্যন্ত যে আপডেটটি রয়েছে, এই নিম্নচাপ তৈরি হওয়ার পর 23 এবং 24 তারিখে সেটি উত্তর পূর্বের পথ ধরে এগোবে এবং পরবর্তী ক্ষেত্রে 24 তারিখে তাঁরা যেটা আপডেট দিচ্ছেন মধ্য বঙ্গোপসাগর, অর্থাৎ বঙ্গোপসাগরের মাঝখানে এসে সেটি একটি ডিপ্রেশনের আকারে বা শক্তিশালী নিম্নচাপ আকারে আসতে পারে। এই পর্যন্ত তাদের আপডেট রয়েছে। তবে যেভাবে সিস্টেমটি আসছে আগামীকাল রাতের দিকেও হয়তো বা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে আসতে পারে। তো আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন সেটা আপনাদের জানালাম এবং আমরা দেখে নেবার চেষ্টা করব যে 23 তারিখে কিভাবে সেটি এগিয়ে আসছে। 23 তারিখে অবশ্যই দেখতে পাচ্ছেন সেটা উত্তর পূর্বের পথ ধরেই কিন্তু এগিয়ে আসছে।
এবং সেটা কোথায় আছড়ে পড়তে পারে এখনও সুস্পষ্টভাবে কোনো রকমভাবে কিছু জানতে পারা যাচ্ছে না। তবে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। 24 তারিখের পর আমরা আস্তে আস্তে এগোবে। 25 তারিখের দিকের যে আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছেন, তারা বলছেন যে 24 তারিখে একটি গভীর নিম্নচাপ তৈরি হবার পর সেটি উত্তর পূর্ব দিকে এগোবে এবং 25 তারিখ তাদের যেটা আপডেট রয়েছে, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলছেন 25 তারিখে এসে সেটি উত্তর পশ্চিম এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে আসবে। এই পর্যন্ত তাদের আপডেট। তবে ঘূর্ণিঝড় হবে কি হবে না এখনও পর্যন্ত আমরা তাদের তরফ থেকে কিছু জানতে পারিনি। এবার আমরা দেখার চেষ্টা করব যে অনলাইন সিস্টেম কি দেখাচ্ছে। 24 তারিখের পর 25 তারিখে যদি আমরা দেখার চেষ্টা করি তার গতিবেগ কতটা থাকতে পারে, দেখতে পাচ্ছি প্রায় 80 কিলোমিটার মতন তার ঝাপটা মোটে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে এবং 26 তারিখে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যা তথ্য আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার দিকেই ঘূর্ণিঝড় ধেয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা দেখার চেষ্টা করব যে ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে পারে। এখনও পর্যন্ত বিভিন্ন সূত্র থেকে যা জানতে পারা যাচ্ছে তাতে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মায়ানমার, এই জায়গাটির মধ্যে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। তবে ঠিক কোন জায়গায় আছড়ে পড়বে তা এখনও নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পারা যাচ্ছে না। তবে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আপডেট আসছে। আগে দেখেছিলাম আমরা বাংলাদেশের দিকে আছড়ে পড়তে পারে, তবে এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি 26 তারিখের দিকে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে 24 পরগনার দিকে সেটি ঢুকতে চলেছে, অর্থাৎ ভারতবর্ষের 24 পরগনা। বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়ের চোখটি কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, তবে সংলগ্ন বাংলাদেশেও প্রচণ্ড প্রভাব থাকবে। তাই এই মুহূর্তে পরিষ্কার করে বলা যায় যে ঘূর্ণিঝড় যে পরিধিটা সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষের দিকে থাকার সম্ভাবনা এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। আর ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল যে প্রক্রিয়াটা হতে পারে সেই সম্ভাবনা রয়েছে 26 তারিখ প্রধানত দুপুর থেকে রাতের মধ্যে। এটা নতুন আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে সেই ঘূর্ণিঝড়ের যা পূর্বাভাস আমরা পেয়েছিলাম সেটি ভারতবর্ষে প্রবেশ করবে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। পরবর্তী ক্ষেত্রে সেটি উত্তর পূর্ব দিকে আবার বাঁক নেবে, যার ফলে পশ্চিমবঙ্গ হয়ে সেটি আবার বাংলাদেশের দিকে যাবে এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব ভারতের দিকে সেটি যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঝড় বৃষ্টির যে দুর্যোগটা সেটা কিন্তু চলতেই থাকবে, বিশেষ করে 30 মে তারিখ পর্যন্ত। এবার বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের জন্য সতর্কবার্তা জারি করে দিয়েছেন। বিশেষ করে তারা যেটা বলছেন যে 25 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে ভারী বৃষ্টি চলবে এখনও পর্যন্ত এই আপডেট। তবু আমরা কিন্তু সেরকম কিছু দেখতে পাচ্ছি না, তবে বৃষ্টিটা শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
25 তারিখে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ দুপুরের পর থেকে ভারী বৃষ্টিটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন। উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, সুন্দরবন, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য রয়েছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ ভারী বৃষ্টি এবং প্রচণ্ড গতিতে ঝড় বইতে পারে। তাই ঘূর্ণিঝড় রেমাল প্রচণ্ড শক্তিশালী হবে এমনটা নয়, কিছুটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সেটি দ্রুত গতিতে উপকূলে আঘাত হানার সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। 25 তারিখের পর 26 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 26 তারিখেও দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এছাড়াও হুগলির দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত পাচ্ছি না আমরা। 25 তারিখ এবং 26 তারিখ প্রধানত দুপুর পর্যন্ত সময়। বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের জন্য যেমন ঝড়, তেমনি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ এই পর্যন্ত পূর্বাভাস। যদিও 26 তারিখ রাতের দিকে বা 27 তারিখ সকালের দিকে যা পূর্বাভাস রয়েছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি এখানে ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সব জায়গাতেই ভারী বৃষ্টি। তবে বিশেষ করে যে আপডেটটি আমরা পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে, ঝাড়খণ্ডের দিকেও বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে। এই মুহূর্তের এই তথ্য রয়েছে। যেটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকেই সেটি ঢুকছে এখনও পর্যন্ত আপডেট রয়েছে। তবে যেটা আপনাদের বললাম, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার এই চারটি জায়গার মধ্যেই তার আছড়ে পড়ার সম্ভাবনা প্রধানত থাকছে, বিভিন্ন আবহাওয়াবিদ যেটা বলে থাকছেন। অন্যদিকে বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে হালকা বৃষ্টি হলেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি প্রচণ্ড বাড়বে। তবে যেটা দেখা যাচ্ছে 27 তারিখ থেকে রংপুর, রাজশাহী সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27 তারিখ দুপুরের দিকের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কারণ পুরোপুরি সিস্টেমটি যেটা দেখতে পাওয়া যাচ্ছে একটি অতি গভীর নিম্নচাপ হিসাবে পশ্চিমবঙ্গে অবস্থান করার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিপদের সম্ভাবনা থাকছে। তবে এটা আবার আপডেটটি পাল্টে যাবে নাকি এখনই বলা সম্ভব নয়, এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাই আপনাদের জানাচ্ছি। 27 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস, 27 তারিখ রাতের দিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি তো চলবেই, সঙ্গে ঝাড়খণ্ড এবং বিহারের কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর অর্থাৎ উত্তর এবং দক্ষিণ এখানে ভালো রকম বৃষ্টি চলবে।
বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা, এই বিভাগগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে ত্রিপুরার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। 28 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সিস্টেমটি আস্তে আস্তে কিন্তু আরও উত্তরে উঠছে এবং কিছুটা পূর্ব দিক ঘেঁষে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বেশ কিছুটা নিচের দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। পশ্চিম দিকের জেলা দক্ষিণবঙ্গের যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই সমস্ত উত্তরবঙ্গ লাগোয়া এবং পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য রাজশাহী বিভাগের দিকে বেশি বৃষ্টি হতে পারে, অন্যান্য বিভাগগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে 29 তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাতে 29 তারিখের সিস্টেমটি আবার উত্তর পূর্ব দিকে বেঁকে যাওয়ার জন্য আবারও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার দিকে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে, বিশেষ করে 29 তারিখ থেকে। 30 তারিখ থেকে যা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, 30 তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, আসামের দিকে প্রবল বৃষ্টি হতে পারে, মেঘালয়ের দিকে প্রবল বৃষ্টি হতে পারে, বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 31 তারিখ অর্থাৎ 31 মে তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তাই এখনো পর্যন্ত সবশেষ যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, তাতে ঘূর্ণিঝড়ের চোখ কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, যদিও সেটি তার পরিধি রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এই উভয়ভাবে সেটি আছড়ে পড়া দেখাচ্ছে এই মুহূর্তের আপডেট। বিভিন্ন আবহবিদ যেটা জানাচ্ছেন বা জানতে পারা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে, ভারতবর্ষ রয়েছে, সঙ্গে রয়েছে বাংলাদেশ, এছাড়া রয়েছে মায়ানমার, এই তিনটি রাষ্ট্রের যে কোনো জায়গায় সেটি আছড়ে পড়ার একটা সম্ভাবনা বা প্রবণতা রয়েছে। যাই হোক না কেন, প্রবল একটা ঝড় বৃষ্টির দুর্যোগ কিন্তু আসতে চলেছে 25 তারিখ থেকে, সেটি চলতে পারে 30 তারিখ পর্যন্ত। যেটুকু আমরা দেখতে পেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thanks for watching.